বক্তাক করে সরে যাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি সহকারী সজ্জার দায়িত্ব নেবেন শুরুতে আপনাদেরকে ভুল হয়েছিল আমরা বলেছি ভুল করতে করতে শিখবে কিন্তু আপনারা এখন যা করতেছেন এটা সব অপমান বিসমিল্লাহির রহমানির রহিম সংগ্রামের জীবিন্দ আজকে অত্যন্ত দুঃখের সাথে তীব্র ঘৃণার সাথে লজ্জার সাথে আমরা এখানে এসে দাঁড়িয়েছি ধন্যবাদ জানাই আহত নাজমুল ভাইয়ের আহ্বানে আম জনতা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মসূচি আমরা বলতে চাই এই জুলাই আগস্ট কোনো যাদের দাই নেই কোন বরকত নেই কোন ভালোবাসা নেই তাদেরকে ধরে এনে উপদেশটা বানানো হয়েছে আমরা বলতে চাই শাস্ত্র উপদেশটাকে আপনি অনুমতি বিলম্বে আপনি পথ দেখ করে চলে যাবেন পাশাপাশি বলতে চাই প্রধান উপদেশটা ভবিষ্যতের জন্য শক্তিশালী সেল গঠন করতে হবে সকল কাদের আগে আমাদের এই আহত যোদ্ধাদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে ঠিক আপনারা কি বিক্ষোভকে নিয়ে ফয়সলামি করছেন এই তুলায়রতগণ উত্থান নিয়ে ফয়সলামি করছেন আপনারা যখন সরকারি গাড়িতে চলে আপনারা কি বুঝেন না পেয়ার দের জন্য কাজ

জনগণ আপনাদেরকে পিটিয়ে পিটিয়ে বুঝা মেরে সত্যি করে বলতে চাই এর চেয়ে ঘৃণাক এর চেয়ে কি হতে পারে আহতারা বিস্ফান করে তাদের সুচিকিৎসা হবে আমরা বলতে চাই বাংলাদেশের জনগণ সবসময় শান্তি শৃঙ্খলা সমৃদ্ধের জন্য লড়াই সংগ্রাম করেছে তেপ্পান্ন বছরে বলছে জনগণকে কেউ আশার আলো দেখাতে পারেনি সেখানে এই তুলায় গর্জন দুঃখের মাঝে যে সরকার হয়েছে আমরা আশা করেছি আপনারা সঠিক ভাবে দায়িত্ব পালন করবেন শুরুতে আপনাদেরকে ভুল হয়েছিল আমরা বলেছি ভুল করতে করতে শিখবে কিন্তু আপনারা এখন যা করতেছেন এটা सिर्फ অপমান আপনারা যদি স্বাধীনতার দিকে করতে না পারেন আপনারা যদি আহতদের তালিকা না করতে পারেন তার জন্য আপনাদের বিচার হবে তাই আমরা বলতে চাই অবিলম্বে স্বাস্থ্যকে একটি শক্তিশালী সেল গঠন করার মাধ্যমে সরাসরি প্রধান উপদেষ্টা নিজে তত্ত্বাবধান করবে প্রয়োজনে যাকে যাকে দরকার হবে সকল উপদেষ্টাদেরকে যুক্ত করবে স্বাস্থ্যের জন্য দায়িত্বশীল এই জুলাই আগস্ট গরুর উত্থানে

দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি